এই বছরে কবে থেকে শুরু করছেন?
এই বছরে আজ 4 দিন।
4 দিন হলো।
হুম।
এই 150 নেবু নিয়ে এসে এখনো 100 আছে, 50 বেচেছি। তাহলে এরকম খানিয়ালা খাইছে চিন্তা করেন।
তাই ভাই কয় টাকা আলা?
200 টাকা হালা, খালি 200 টাকা।
200 টাকা, মানে 100টা, মানে
ওই মধু, ওই মধু।
এক আলার ভিতরে কতটুকু আছে? প্রিয় বন্ধুরা, সালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজ 22শে মে রোজ বৃহস্পতিবার আমি চলে এসেছি খলিসাকুন্ডি খোলা হাটে, যেটি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার খলিসাকুন্ডি নামক স্থানে অবস্থিত। হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, প্রতি বৃহস্পতিবার এবং রবিবার। এখানে সব ধরনের কাঁচা সবজি, ফল, পান, মাছ, সান্ডা পাওয়া যায়। সরি, সান্ডার কথা কেন বললাম, আসলে মিডিয়াতে যে পরিমাণে সান্ডার কথা উঠতেছে তাতে মুখ ফসকে বেরিয়ে যাওয়ারই কথা।
কোথাকার লিচু ভাই? সাতিয়ানের। এটা কি আটির লিচু না ইয়া বোম্বাই?
আজকে এই ভিডিওটির মাধ্যমে এই হাটে দাম দর কেনা বেচা দেখানোর চেষ্টা করব, তবে মাছ ও কাঁচা সবজি বাদে।
অনেক সুন্দর। তো কয় টাকা করে পিস?
প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
5 টাকা করে পিস। আচ্ছা, আপনি কাজ করেন, সমস্যা নাই।
আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যাঁ, বাসা বড় বাড়িয়া।
চাচার বাসা কোথায়? বড় বড়িয়া।
জি
ভালো আছেন আপনি?
হ্যাঁ, মালিক ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আল্লাহ ভালো রেখেছে।
এই তালের শ্বাস, এই তাল গাছ কোথাকার তাল গাছ এটা?
এটা হচ্ছে বড় বাড়িয়া শীতল পাড়ার।
তাই ওইখানে কি প্রচুর গাছ আছে?
জি।
ওইখানে প্রচুর গাছ আছে?
আছে, কিছু গাছ আছে।
কিছু গাছ আছে।
ওই রাস্তায় কলে 7টা আছে, আর এক জায়গায় হচ্ছে 10টা আছে।
ও আচ্ছা, তো এই তাল শাঁস কয় টাকা করে বিক্রি করছেন?
5টা পিস।
5 টাকা পিস। বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালোই হয়েছে টুকটাক।
5 টাকা পিস, বেচা বিক্রি ভালোই হচ্ছে, তাই না?
হুম,
5 টাকা পিস হলে হালি হচ্ছে 20 টাকা, 20 টাকা হালি।
20 টাকা
এই একটা তালের ইয়ার ভিতরে কয়টা করে আছে?
3 পিস।
3 পিস করে থাকে, তাই না?
হুম।
ও, তা আপনি কি কবে থেকে বেচা শুরু করছেন এই বছরে?
না, আমি বহুদিন থেকে ব্যবসা করি।
এই বছরে কবে থেকে শুরু করছেন?
এই বছরে আজ 4 দিন।
4 দিন হলো।
হুম।
তাই
মাল মাল হয় চুল্লা।
কোথায় কোথায় বিক্রি করেন আপনি? শুধু হাটে বিক্রি করেন না সব জায়গায় বিক্রি করেন?
হাটে বিক্রি করি, বাজারে থাকি।
হাটে বাজারে সব জায়গায় বিক্রি করেন।
হুম, সব জায়গায়, সব হাটেই যায়।
আপনি কি শুধু এটার পাশাপাশি আর কি কাজ করেন?
হ্যাঁ,
শুধু কি এটাই করেন না আর অন্য কোনো কাজ টাজ করেন?
কাজ অন্য কাজ করি, ধান লাগি বেড়ায়, সব রকম কাজ করি।
সব কাজ করেন।
তারপর নলার ব্যবসা করতাম, থলির ব্যবসা
তো এই ব্যবসায় মোটামুটি তো আলহামদুলিল্লাহ লাভ থাকে, তাই না?
আর থাকে টুকটাক,
টুকটাক থাকে, যা থাকে আলহামদুলিল্লাহ চলে।
মনীষায় যেটা থাকে।
তো এই তাল কাটে ফেললে সমস্যা হয় না তাল গাছের?
না না
সমস্যা হয় না, না?
না, তাল গাছের আরো ভালো হয়, বেশি তাল থাকলে সে গাছ নষ্ট হয় না।
এটা জ্যৈষ্ঠী মাসে ভালো পোক্ত হয়, তাই তো?
জি, এখন তাল গাছে রাখা যায় অল্প কিছু, মেলা রাখলে গাছের ক্ষতি হয়।
ও, এটা কতদিন পর্যন্ত খাওয়া যাবে?
এই 20 দিন মতন।
মানে জ্যৈষ্ঠী মাসের শেষের দিক পর্যন্ত পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, তারপরে শক্ত এসে যাবে,
তারপরে আবার হচ্ছে আটি আটি হয়ে যায়,
ওইটি আবার ইতে চলে যাবে, ওইটি পাকা।
শক্ত হয়ে যায়, পাকা হয়ে যায়, তখন হচ্ছে পাকবে, তারপরে তাহলে বিভিন্ন বড় টড়া বিভিন্ন কাজে লাগে।
হ্যাঁ, বড়া রুটি বিভিন্ন রকম কাজ করবে, একরকম না।
তো ঠিক আছে চাচা, ক্রেতারা কিনতেছে, দাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। 4 পিসের দাম 20 টাকা, খুবই কম দাম।
হ্যাঁ।
তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা কয় টাকা কেজি, কয় টাকা পিস কিনে খাচ্ছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম,
চাচা, কেমন আছেন?
ভালো আছি।
লেবু দাম কমলো না বাড়লো?
লেবুর দাম চলছে 50-40,
কি হালি
না সওয়া সওয়া 100-র দাম 40,
100-র দাম? তো লেবুর দাম এত কম, বিশাল কম।
এত কম, বিশাল কম। 40 টাকা সওয়া কিনছি এখন,
চাচাকে কিনে নিয়ে আসেন নাকি?
কিনে নিয়ে আসি আমি।
তাই চাচার বাসা কোথায়?
বাসা হলো গোরস্থান পাড়া।
গোরস্থান পাড়ায়, খলিশাকুন্ডি না?
হ্যাঁ,
তো আজকে কতগুলো নিয়ে এসেছিলেন লেবু?
এই 150 লেবু নিয়ে আসি, এখনো 100 আছে, 50 বেচেছি। তাহলে এরকম খানিয়ালা খাইছে, চিন্তা করেন।
তাই মানুষজন লেবু খাচ্ছে না, না
মানুষ খাইছে না লেবু, সস্তা তাও খাইছে না, সস্তা খাও খাইছে না।
সস্তা দাও খাচ্ছে না। প্রিয় দর্শক দেখেন গ্রাম অঞ্চলে লেবুর কি অবস্থা, যে চাচা 100 লেবু 40-50 টাকা কিনে নিয়ে আসছে, 200 লেবু নিয়ে আসছিল, এখন 100 পড়ে রয়েছে, কেউ নিচ্ছে না।
এখন 100 পড়ে আছে।
তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আপনারা কয় টাকা পিস কিনে খাচ্ছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমাদের গ্রাম অঞ্চলে লেবুগুলার এই অবস্থা চলতেছে। চাচা লাভ হবেন তো আজকে?
হ্যাঁ,
লাভ হবে না?
লাভ হবে না নি, আসল জমবে, লাভ হবে না।
আসল জমবে না, না? লেবু তো আর বেশি নাই, অল্পই আছে।
এ দেখেন 100 এখন এখানে আছে।
ওর ভিতরে এখন 100 আছে।
হ্যাঁ, 200 লেবু নিয়ে এই যে দেখেন এখনো আছে, দেখেন এখনো কি বেচা বিক্রি নাই, বুঝতে পারছেন না?
তাই বিক্রি হচ্ছে না, না? কি লেবু বলে এটাকে?
এটা দেশের কাগজি,
দেশের কাজী লেবু?
মানে আমরা খুশামদি কাজ দিছি লেবু, খুশামদি কাজ দিছি, তাও নিচে না।
হ্যাঁ, তাও নিচ্ছে না, না?
এই দেখেন, এইসব লোক লেবুকে পালাইছে, দেখছো?
হ্যাঁ, এর আগে যা দাম ছিল তা বেচেছি, এখন যা বাজার সে বেচতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ঠিকই।
বাজার বেচতে হবে।
লেবুর খুব খারাপ অবস্থা, তাই না?
হ্যাঁ, রোগের খুবই খারাপ অবস্থা।
তাহলে এভাবে চলতে থাকলে বিজনেস মাথায় উঠে পড়বে, মাথায় উঠে পড়বে, আমাদের গাছলারও উঠবে।
হ্যাঁ, বিজনেস মাথা উঠবে, আমাদেরও উঠবে, গাছালারও উঠবে। আমরা বেচতে পারবো না, ওই দামে আইনে বেচা যাবে?
লেবু কিন্তু খুব ভালো জিনিস, এটা শরীরের অনেক উপকার করে, কিন্তু মানুষ তো বোঝে না।
হ্যাঁ ভালো, হ্যাঁ এ কথা আপনার ওই যে বোঝে না, সেজন্য তো বলছি। এই শোনেন, গ্যাসের জ্বালায় বড়ি কেনা হয়তো একটা এই লেবু যদি খাইতে পারেন উপকার আছে, এই জন্য মানুষ বোঝে না।
উপকার হবে। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
5, 6, 7, 8, 9, 10, 10, 11, 12।
প্রিয় বন্ধুরা, এই বাজারে লিচু বিক্রি হচ্ছে। এই যে খুব সুন্দর সুন্দর লিচু দেখতে পাচ্ছেন। তো চলুন জানি যে লিচু ভাই কেমন কি বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
13, জি আলহামদুলিল্লাহ।
ভাই লিচু কোথাকার লিচু ভাই?
14। এটি সাতিয়ানের লিচু ভাই।
সাতিয়ানের।
15, 15, 16, না এটা বোম্বাই।
এটা কি আটের লিচু না ইয়া বোম্বাই?
18, 18, 19।
অনেক সুন্দর তো। কয় টাকার পিস?
এগুলো আপনার 5 টাকা পিস। 20।
5 টাকা করে পিস।
কমনি গুনলাম, আমার আর মনে নাই। জি 5 টাকা পিস।
আচ্ছা আপনি কাজ করেন, সমস্যা নাই, ভিডিও পরে হবে না, আপনাকে কাজ করে নেন।
আচ্ছা কথা বলতে থাকেন, সমস্যা নেই। আচ্ছা মানে গুনতে দিয়েছে তো আমি।
না না কাজ করেন, সমস্যা নাই।
না
ভাই কয় টাকা আলা?
200 টাকা হালা, খালি 200 টাকা।
200 টাকা, মানে 100টা, মানে
ওই মধু, ওই মধু।
এক আলার ভিতরে কতটুকু আছে?
একটাতে আছে আপনার 40 পিস,
40 পিসের দাম 200 টাকা, তাই তো?
200 টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর লিচু, 40 পিসের দাম 200 টাকা, 5 টাকা পিস পড়তেছে।
100 টাকা একটা ভাঙি দাও একটা। ওই মধু, ওই মধু,
আপনারা কয় টাকা পিস কিনে খাচ্ছেন জানাবেন কমেন্ট বক্সে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভাই এই বাজারে বিক্রি করতেছে মাত্র 4 টাকা 5 টাকা পিস।
নেবো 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 ভাই, দেবো ভাই দেবো, দাঁড়ান,
তবে লিচুগুলো অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগছে দেখতে দেখে।
দেবো ভাই দেবো।